বনপলাশী পদাবলী ছবির কথা বলতে হলে অবশ্যই এই ছবির সঙ্গীতের কথা বলতে হবে। আপনারা অনেকেই নিশ্চয়ই এই ছবিটি দেখেছেন, কিন্তু লক্ষ্য করেছেন কি এই ছবিতে সঙ্গীত পরিচালক কারা ছিলেন? কে না বলে কারা বললাম কেন, তাই তো? তার কারণ এই ছবিতে ছিলেন চারজন সঙ্গীত পরিচালক। সেদিক থেকে দেখলে এই ছবির ক্ষেত্রে এটা কিন্তু একটা রেকর্ড। চারজন সঙ্গীত পরিচালক ছিলেন যথাক্রমে শ্যামল মিত্র, সতীনাথ মুখোপাধ্যায়, নচিকেতা ঘোষ এবং সদ্য প্রয়াত অধীর বাগচি। সতীনাথ মুখোপাধ্যায়ের সঙ্গে উত্তম কুমারের ভীষণ ভালো সম্পর্ক ছিল, তাই মহানায়কের কথাতেই তিনি এই ছবিতে সঙ্গীত পরিচালনা করতে রাজি হয়েছিলেন। যেদিন সতীনাথ বাবু গান রেকর্ডিং করছেন সেদিন ঘটল এক আশ্চর্য ঘটনা। এই ছবিতে সতীনাথ মুখোপাধ্যায় দুটি গানে সুর দিয়েছিলেন। প্রথমটি হলো এই তো ভবের খেলা, যেটি তিনি নিজেই গেয়েছিলেন। আর আরেকটি গান ছিল বহুদিন পরে ভ্রমর এসেছে পদ্মবনে, যেটি গেয়েছিলেন উৎপলা সেন। রেকর্ডিং এর দিন সতীনাথ মুখোপাধ্যায় এবং উৎপলা সেন যথাসময়ে পৌঁছে গেলেন টেকনিশিয়ান স্টুডিওতে। তাদের সঙ্গে ছিলেন তাদের পুত্র আশিস এবং সেদিন মহানায়ক uttamkumar স্বয়ং স্টুডিওতে উপস্থিত হয়েছেন, কারণ মহানায়ক নিজেই চেয়েছিলেন এই রেকর্ডিংয়ে উপস্থিত থাকতে। যথাসময়ে সমস্ত মিউজিশিয়ানরাও উপস্থিত হয়ে গেলেন। সতীনাথ মুখোপাধ্যায়ের তত্ত্বাবধানে শুরু হয়ে গেল রিহার্সাল। আর তার কিছুক্ষণ পরেই দেখা দিল এক বিরাট সমস্যা। হঠাৎ খবর এলো রেকর্ডিস্ট সত্যেন চট্টোপাধ্যায় আসতে পারবেন না, তার কারণ তিনি ভীষণ অসুস্থ হয়ে পড়েছেন। বিরাট চিন্তায় পড়ে গেলেন সতীনাথ মুখোপাধ্যায়, তার কারণ সত্যেন চট্টোপাধ্যায় অত্যন্ত অভিজ্ঞ এবং দক্ষ একজন রেকর্ডিস্ট, তাকে ছাড়া রেকর্ডিং হবে কি করে? আবার রেকর্ডিং ডেট ক্যান্সেল হওয়া মানেও তো বিরাট সমস্যা। আর তাছাড়া এই বনপলাশির পদাবলী ছবিটি তৈরি হচ্ছিল শিল্পী সংসদের ফান্ডে টাকা তোলার জন্য, তাই কোনো শিল্পী কোনো রকম পারিশ্রমিকই নিচ্ছিলেন না। সতীনাথ বাবু এবং উৎপলা সেন যখন ভীষণ চিন্তিত, তখন হঠাৎ মহানায়ক uttamkumar বললেন, কোনো চিন্তা নেই, রেকর্ডিং হবে, ডেট ক্যান্সেল করার কোনো প্রয়োজন নেই। সকলকে রিহার্সাল কমপ্লিট করে রেকর্ডিং এর জন্য প্রস্তুত হতে বললেন। কিন্তু গান রেকর্ড করবেন কে? মহানায়ক কি তাহলে অন্য কোনো রেকর্ডিস্টকে আনার ব্যবস্থা করেছেন? কিছুক্ষণের মধ্যেই এর উত্তর পাওয়া গেল। রেকর্ডিং রুমে ঢুকে রেকর্ডিস্টের চেয়ারে বসলেন স্বয়ং uttamkumar. অদ্ভুত দক্ষতা এবং অত্যন্ত নিপুণভাবে তিনি সেদিন দুটো গান টেক করলেন। রেকর্ডিং ডেট আর ক্যান্সেল করতে হলো না। এই ঘটনাটি আমরা জানতে পারি বর্তমান সময়ের উল্লেখযোগ্য লেখিকা মৌমিতা রায়চৌধুরীর গ্রন্থ থেকে। মৌমিতা দেবী বলছেন, তিনি এই তথ্য সংগ্রহ করেছেন সতীনাথ মুখোপাধ্যায় এবং উৎপলা সেনের পুত্রবধূ পারমিতা সেনের কাছ থেকে। পারমিতা সেন এও বলেছেন, রেকর্ডিস্ট হিসেবে সেদিন মহানায়ক uttamkumar যে দক্ষতার পরিচয় দিয়েছিলেন তা তিনি নিজেই প্রচার করতে চাননি, তাই বহুদিন এত বড় ঘটনা আড়ালেই থেকে গেছে। শ্রীমতী মৌমিতা রায়চৌধুরীকে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই GD স্টুডিওর পক্ষ থেকে। আর মহানায়ক উত্তম কুমারের প্রতি রইল অশেষ শ্রদ্ধা। তিনি সত্যিই এক এবং অদ্বিতীয়, তিনি প্রকৃত অর্থেই অনন্য।